রাজ্য। অন্যদিকে দাঁড়িয়ে বিধানসভাতে ওবিসি নিয়ে একটা হট্টগোল তৈরি হয়েছিল, মন্ত্রিসভাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। সবটা মিলিয়ে আজকে ওবিসির গতিবিধিটা কি বুঝতে পারছি?
তারপরে এখানে বিজেপির তরফে লাড্ডু বিতরণ করা হলো।
লাড্ডু বিতরণ হলো, এক হাজার লাড্ডু।
অপরিকল্পিতভাবে আবারও শুধুমাত্র বেশ কিছু জনগোষ্ঠীর মানুষের মন পাওয়ার জন্য তাড়াহুড়ো করে কোর্টের গাইডলাইনকে না মেনে যেভাবে বিধানসভায় list O B C A O B C B list place করেছিল, তার ধাক্কা বিধানসভার মধ্যে শুধু নয়, কোর্টে তার খেতে হলো। রাজ্যের মানুষ নতুন করে আতঙ্কের সামনে দাঁড়িয়ে গেল। প্রশ্ন হচ্ছে, ওবিসি এ ওবিসি বি তৈরির ক্ষেত্রে সায়েন্টিফিক ওয়ে তারা অবলম্বন করেনি। শুধু তাই নয়, উনিশশো তিরানব্বই সালের যে Commission for Backward Classes Act West বেঙ্গলের, সেটাকেও এরা মান্যতা না দিয়েই এরা তৈরি করলো এটা। ওবিসি এতে শেরশাবাদী যারা ছিলেন তাদেরকে ওবিসি বিতে পাঠিয়ে দেওয়া হলো। বায়ান গোষ্ঠী বল একটা জন জনজাতি আছে, তাদের এ থেকে বিতে পাঠিয়ে দেওয়া হলো। একটা হচপচ করে দিয়েছে। আমার মনে হয় এ রাজ্য সরকার বা কমিশন চায় না পিছিয়ে বর্গে যারা আছে, যারা আর্থসামাজিকভাবে যারা পিছিয়ে আছে, তারা সংরক্ষণের সুবিধা নিয়ে তারা মূল স্রোতে ফিরে আসুক। বারবার ওই জন্য কোর্টে ধাক্কা খাওয়ার পরেও সুপ্রিম কোর্টে চলে গেল, তারপরেও নতুন করে যে রিজার্ভেশন যে জনগোষ্ঠীকে নিয়ে তৈরি করলো ওবিসি এ ওবিসি বি, সেক্ষেত্রেও অনেক ফাঁক ফোকর রেখে দিল। ফলে এই ফাঁক ফোকরটাকে সামনে দেখিয়ে মামলা হবে, মামলা হলে আবার এটা স্টে হবে, স্টে হলে কাদের ক্ষতি হবে? পিছিয়ে বর্গে যারা হিন্দু আছেন, যারা গরিব আর্থসামাজিকভাবে পিছিয়ে হিন্দু আর মুসলিম, তারা ক্ষতিগ্রস্ত হবে। এটা হয়তো অনেকে মনে প্রাণে চাইছে, এই জন্য তারা এটার ফাঁক ফোকর রেখেছে, মামলা হয়েছে, স্টে হয়ে গেছে। এখন প্রসঙ্গ, বিজেপি লাড্ডু বিতরণ করছে। বিজেপির হিন্দু মুসলিম ইস্যু ছাড়া আর কি আছে মার্কেটে? কোনোটাই বিজেপির কেউ গ্রহণ করছে না। মিস কল মেরে বিজেপির মেম্বারশিপ ড্রাইভ হচ্ছিল, সেটাতেও তারা একাধিকবার ট্রাই করলেও তাদের যেটা এম ছিল, লক্ষ্য ছিল, সেখানে এরা অ্যাচিভ করতে পারেনি। ফলে যারা বিজেপিকে মিস কল পর্যন্ত মারছে না, ভোট তারা বিজেপি তার তাদের কিভাবে পাবে? সেই জায়গায় বিজেপি আতঙ্কিত। সেই জন্য এখন হিন্দু মুসলমান ইস্যু করতে হবে, মানুষের মানুষের বিভেদ তৈরি করতে হবে। বিভেদ তৈরি করে যদি কিছু ভোট পাওয়া যায় সেই চেষ্টা চলবে। যত এক হাজার লাড্ডু বিলেও কার পনেরো হাজার লাড্ডু বিলিক না কেন, এখানে লাড্ডু বিলাচ্ছে, কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদের হাতে ধরিয়ে দিচ্ছে লাড্ডু, তারা কি করবে? এমনি ডিএ ডিএ কম পাচ্ছে, লাড্ডু হাতে পেয়েছে, খেয়ে নিয়েছে, খুব ভালো কাজ করেছে, কিচ্ছু ভুল করে না তারা। তো লাড্ডু বিলিয়েও কিছু লাভ হবে না।
ওদের হয়ে সাফাই গিয়ে দিলাম।
একটা অভিযোগ করলেন যে কালীগঞ্জের যে নির্বাচন আগামীকাল রয়েছে সেখানে মেটেরিয়াল সরবরাহ বাংলার কোম্পানিগুলোকে সাপ্রেস করে গুজরাটের কোম্পানিকে দেওয়া হচ্ছে।
সিইও একটা নোটিফিকেশন জারি করেছিল কালীগঞ্জ বাই ইলেকশনের মেটেরিয়াল সাপ্লাইয়ের জন্য অনেকে অ্যাপ্লিকেশন করেছিল বা অনেকে টেন্ডারের এগেনস্টে অনেকে পেপার জমা করেছিল। আজকে যে অভিযোগটা করলেন ভয়ঙ্কর অভিযোগ, যে গুজরাটের একটা কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু দায়িত্ব নয়, বাংলার যে সমস্ত কোম্পানিগুলো ছিল তাদেরকে সার্ভিস করে তাদেরকে এক প্রকার অবজ্ঞা করেই নিয়মে তোয়াক্কা না করে। নিশ্চিতভাবে পশ্চিমবাংলার শাসক দলের পরিচালনা যারা দায়িত্বে আছেন, যারা সরকারে আছেন, এটাকে ছোট হিসাবে দেখবে না। বাংলার মানুষকে বাংলা ডিপ্রাইভ হচ্ছে, এটাকে নিশ্চিতভাবে ওটা গুরুত্ব সহকারে দেখবেন, এটা জবাবদিহি করবেন। প্রয়োজনে হয়তো ফিরহাদ হাকিম সাহেবের আমি আশা করব ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সাথেও যারা ছিপে আছেন তাদের সাথে কথা বলে এইটার সুরাহা করবেন।
গাড়ি তল্লাশি, শুভেন্দুবাবু কিছুক্ষণ আগে এই গাড়ি তল্লাশি নিয়ে তিনি একটা উষ্মা প্রকাশ করলেন এবং পাশের যে গেট রয়েছে ওই গেট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে দেখা যায়। পুলিশকে বললেন ওই গেটটার নাম মমতার গেট করে দিন।
দেখুন, ওই গেটের কাজ, গেটের অদূরে আমার গাড়ি রাখা নিয়ে একবার বিতর্ক হয়েছিল, আপনারা জানেন। আমাদের বিধানসভা হাউসে ঢোকার জন্য একাধিক গেট আছে। এই একাধিক গেটে আমি যতটুকু খবর পেলাম, একটা নির্দিষ্ট গেটেই শুধু চেকিং হচ্ছে, যেখানে এই যে গেট দিয়ে বিধায়ক সাহেবরা বেশি ঢোকেন বা বিধায়কেরা বেশি ঢোকেন। আরও যে গেটগুলো আছে, যেটাকে আমরা সহজে মিনিস্টার গেট বলে জানি প্রচলিতভাবে, মিনিস্টার গেট, সেই গেটে খোঁজ নিয়ে দেখলাম এই ধরনের কোনো চেকিং হচ্ছে না। এ আমাদের বিধায়কদের গাড়িগুলো, যদি আমি গাড়ি বাইরে রেখে আসি, আমি গাড়ি ভেতর ঢুকাই না এই জন্যই, আমার সিআইএসএফ সিকিউরিটি আছে, এখানকার বিধানসভার নির্দেশ আছে সিআইএসএফ বা সেন্ট্রাল ফোর্স ভেতরে ঢুকতে পারে না। আমি বাড়ি বাইরে ভেতরে বাইরে এই জন্যই রেখে আসি, অন্তত আমার সাথে যে সিআইএসএফ এর আছে যারা আসে তারা আমার গাড়িতে বসে রেস্ট নেবে, কারণ এই ঝড় বাদলা বৃষ্টির সময় তারা কোথায় যাবে? যে শেড বানাই এখানে যত সিআইএসএফ আছে বা সিআরপিএফ আছে তাদের জায়গা হয় না, ফলে আমার গাড়িতে তারা বসে থাকে। কিন্তু বাকি যা বিধায়করা গাড়ি নিয়ে আসেন প্রত্যেকের গাড়ি চেক করা হচ্ছে। কারণ হিসাবে যতটুকু জানতে পারলাম যে নিরাপত্তার খাতিরে চেক করা হচ্ছে। অবশ্যই এটা ওয়েল অ্যান্ড গুড, এটা হওয়া দরকার। আমি চার বছর বিধানসভায় আসছি, এই প্রথম দেখছি, এটা অনেক আগেই হওয়া দরকার ছিল, আমি মনে মনে ফিল করতাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এখানে ভিআইপি আর ভিভিআইপি ট্রিটমেন্ট হচ্ছে। যারা ভিআইপি তাদের সাথে এক ট্রিট হচ্ছে, ভিভিআইপি যারা তাদের সাথে আলাদা ট্রিট হচ্ছে। অর্থাৎ মিনিস্টার গেটে কোনো নিরাপত্তার ওখানে এত সংখ্যা নাই, সেই জন্য ওই গেটে যে গাড়িগুলো ঢুকছে কোনো চেকিং হচ্ছে না। বিধায়করা যে গেট দিয়ে ঢুকেন বেশিরভাগই সেই গেটেই চেক হচ্ছে। এটা অনুচিত। আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি। আমি বা আমরা যখন এয়ারপোর্টে যাই, যারা এমএলএ হয় তাদেরকে লিয়াজন অফিসার তাদেরকে আলাদা করে নিয়ে গিয়ে বার করে দেয়, কিন্তু আমাদের চেক হয়, আমাদের উইদাউট চেকিংয়ে আমাদের পার করে না। হয়তো আমাদের যে যেখানে চেক করায় সেখানে ভিড়টা কম থাকে, আর সাধারণ মানুষ যেখান থেকে ফ্লাইটে যায় ওঠার জন্য যেখানে পার করে সেখানেও চেক হয়। তাহলে আমাদের ক্ষেত্রে এয়ারপোর্টের ক্ষেত্রে যেমন চেকিং সিস্টেমটা সবার।